আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটা উপরে করো না, কারণ এই ভিডিওটিতে আমরা সূরা বাকারার বত্রিশ নম্বর আয়াত থেকে অর্থগুলো জানব। তো ভিডিওটা স্কিপ করো না দয়া করে, কারণ আল্লাহর বাণী তোমরা সারা বিশ্বে ছড়িয়ে দিলে তোমরা মৃত্যু পর্যন্ত এর পুণ্য অর্জন করতে পারবে। এবং আমরা অনেকেই Quran পড়ি কিন্তু এর অর্থ বুঝে পড়ি না, তাহলে Quran পড়ার যে গুরুত্ব আমরা কি করে বুঝব? তো অবশ্যই আমার এই বাংলা অর্থগুলো তোমরা শুনবে এবং শেয়ার করবে। চলো শুরু করি। আগের আয়াতে আমরা দেখেছিলাম আদম আলাইহিসসালামকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন, তারপর সেগুলো ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন এবং বললেন, এ বস্তুগুলোর নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। তারপরে বত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করছি। তারা বলল, আপনি পবিত্র মহান, আপনি আমাদের যা শিক্ষা দিয়েছেন তাছাড়া আমাদের কোনো জ্ঞানই নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময়। তিনি নির্দেশ করলেন, হে আদম, এই জিনিসগুলোর নাম তাদেরকে জানিয়ে দাও। যখন সে এ সকল নাম তাদেরকে বলে দিল, তখন তিনি বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে নভোমণ্ডল ও ভূমণ্ডলের অদৃশ্য বস্তু সম্পর্কে আমি নিশ্চিতভাবে অবহিত এবং তোমরা যা প্রকাশ করো ও গোপন করো আমি তাও অবগত? যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সাজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সাজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, কাজেই সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখানে যা ইচ্ছে খাও, কিন্তু এই গাছের নিকটে যেও না, গেলে তোমরা সীমা লঙ্ঘনকারীদের মধ্যে সামিল হবে। কিন্তু শয়তান তা থেকে তাদের পদস্খলন ঘটালো এবং তারা দুজন যেখানে ছিল তাদেরকে সেখান থেকে বের করে দিল। আমি বললাম, নেমে যাও, তোমরা পরস্পর পরস্পরের শত্রু, দুনিয়াতে কিছু কালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা আছে। তারপর আদম আলাইহিসসালাম তার প্রতিপালকের নিকট হতে কিছু বাণী প্রাপ্ত হলো। অতঃপর আল্লাহ তার প্রতি ক্ষমা প্রদর্শন করলেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। আমি বললাম, তোমরা সকলেই এখান হতে নেমে যাও, পরে যখন আমার নিকট হতে তোমাদের কাছে সৎ পথের নির্দেশ আসবে, তখন যারা আমার সৎ পথের অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। আর যারা কুফরি করবে ও আমার নিদর্শনগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে।
হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যা দ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করেছি এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো। আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করব এবং তোমরা কেবল আমাকেই ভয় করো। আর তোমরা ঈমান আনো সেই কিতাবের প্রতি যা তোমাদের নিকট আছে তার প্রত্যয়নকারী, এবং তোমরাই তার প্রথম প্রত্যাখ্যানকারী হও না, এবং আমার আয়াতের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না। তোমরা কেবল আমাকেই ভয় করো। তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দেবে এবং নিজেদের কথা ভুলে যাবে? অথচ তোমরা কিতাব পাঠ করো, তবে কি তোমরা বুঝো না? তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। যারা নিশ্চিত বিশ্বাস করে যে তাদের প্রতিপালকের সঙ্গে তাদের সাক্ষাৎ ঘটবেই এবং তারই দিকে তারা ফিরে যাবে। হে বানি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে স্মরণ করো যা দ্বারা আমি তোমাদেরকে অনুগ্রহিত করেছিলাম এবং পৃথিবীতে সকলের উপরে তোমাদের শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো উপকারে আসবে না এবং কারো সুপারিশ গৃহীত হবে না এবং কারো নিকট থেকে ক্ষতিপূরণ গ্রহণ করা হবে না, আর তারা কোনো রকম সাহায্যও পাবে না। স্মরণ করো, আমি যখন তোমাদেরকে ফেরাউন গোষ্ঠী হতে মুক্তি দিয়েছিলাম, যারা তোমাদের পুত্র সন্তানকে হত্যা করে আর তোমাদের নারীদেরকে জীবিত রাখে, আর তোমাদের নারীদেরকে জীবিত রেখে তোমাদেরকে মর্মান্তিক যাতনা দিত, আর এতে তোমাদের প্রভুর পক্ষ হতে ছিল মহাপরীক্ষা। স্মরণ করো যখন তোমাদের জন্য সাগরকে বিভক্ত করেছিলাম এবং তোমাদেরকে উদ্ধার করেছিলাম এবং ফেরাউন গোষ্ঠীকে নিমজ্জিত করেছিলাম, আর তোমরা তা চেয়ে চেয়ে দেখেছিলে। যখন মুসার উপর চল্লিশ রজনীর অবদা করেছিলাম কিতাব প্রদানের জন্য। তার প্রস্থানের পর তোমরা তখন বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, বস্তুত তোমরা তো ছিলে জালিম। এরপরও আমি তোমাদেরকে ক্ষমা করেছি যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। স্মরণ করো যখন আমি মূসাকে কিতাব ও ফুরকান দিয়েছিলাম যাতে তোমরা সৎপথ অবলম্বন করো। স্মরণ করো মূসা যখন আপন কওমের লোককে বলল, হে আমার কওম, বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে তোমরা নিজেদের প্রতি কঠিন অত্যাচার করেছ, কাজেই তোমরা তোমাদের সৃষ্টিকর্তার নিকট তাওবা করো এবং তোমরা নিজেদেরকে নিরপরাধীরা অপরাধীদেরকে হত্যা করো। তোমাদের স্রষ্টার নিকট এটাই শ্রেয়। অতঃপর তিনি তোমাদের প্রতি ক্ষমা প্রদর্শন করলেন, তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মূসা, আমরা আল্লাহকে সরাসরি না দেখা পর্যন্ত তোমাকে কখনো বিশ্বাস করব না, তখন বজ্র তোমাদেরকে পাকড়াও করেছিল আর তোমরা নিজেরাই তা প্রত্যক্ষ করেছিলে। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমি তোমাদেরকে আবার জীবিত করলাম যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আমি মেঘ দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করলাম, তোমাদের কাছে মান্না ও সালওয়া প্রেরণ করলাম আর বললাম, তোমাদেরকে যা দান করেছি তা থেকে বৈধ বস্তুগুলো খাও। আর মূলত তারা আমার প্রতি কোনো জুলুম করেনি, বরং তারা নিজেদের প্রতিই জুলুম করেছিল। স্মরণ করো যখন আমি বললাম, এই জনপদে প্রবেশ করো, সেখানে যা ইচ্ছে স্বচ্ছন্দে আহার করো, দ্বার দিয়ে নতশির প্রবেশ করো এবং বলো ক্ষমা চাই, আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎকর্মশীলদের প্রতি আমার দান বৃদ্ধি করব। কিন্তু যারা অত্যাচার করেছিল তারা তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে অন্য কথা বলল। কাজেই জালিমদের প্রতি আমি আকাশ হতে শাস্তি প্রয়োগ করলাম, কারণ তারা সত্য ত্যাগ করেছিল। স্মরণ করো যখন মুসা আলাইহিসসালাম তার কওমের জন্য পানি প্রার্থনা করল, আমি বললাম, তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত করো, ফলে তা থেকে বারোটি ঝর্ণা প্রবাহিত হলো। প্রত্যেক গোত্র নিজ নিজ পানের জায়গা চিনে নিল। বললাম, আল্লাহর প্রদত্ত রিজিক হতে তোমরা পানাহার করো এবং দুষ্কৃতিকারীর মতো পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। স্মরণ করো যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা একই রকম খাদ্যে কখনো ধৈর্য ধারণ করব না, কাজেই তুমি তোমার প্রতিপালকের কাছে আমাদের জন্য দোয়া করো, তিনি যেন ভূমি হতে উৎপাদিত দ্রব্য, শাকসবজি, কাকড়, গম, মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপাদন করেন। মুসা বলল, তোমরা কি উৎকৃষ্ট বস্তুকে নিকৃষ্ট বস্তুর সঙ্গে বদল করতে চাও? তবে কোনো নগরে প্রবেশ করো, তোমরা যা চাও তা সেখানে আছে। এবং তাদেরকে লাঞ্ছনা ও দারিদ্র্যের কষাঘাত করা হলো ও তারা আল্লাহর কোপে পতিত হলো। তা এজন্য যে তারা আল্লাহর নির্দেশকে অস্বীকার করত এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমালঙ্ঘনকারীর জন্যই তাদের এ পরিণত হয়েছিল। নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি হয়েছে এবং খ্রিস্টান ও সাবিন, যারাই আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎকার্য করে, তাদের জন্য পুরস্কার তাদের প্রতিপালকের নিকট আছে। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আর স্মরণ করো, যখন আমরা তোমাদের অঙ্গীকার নিলাম এবং তোমাদের উপর তুর পর্বত উত্তোলন করলাম, যা দিয়েছি তা দৃঢ়ভাবে গ্রহণ করো এবং তাতে যা আছে তা স্মরণ রেখো, যাতে তোমরা তাকওয়া বা পরহেজগারিতা পালন করতে পারো। আল্লাহর অনুগ্রহ ও অনুকম্পা তোমাদের প্রতি না থাকলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের পর্যায়ভুক্ত হয়ে যেতে। তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমালঙ্ঘন করেছিল তাদেরকে তোমরা অবশ্যই জানো। আমি তাদেরকে বলেছিলাম, তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। আমি তা তাদের সমসাময়িক ও পরবর্তীগণের শিক্ষা গ্রহণের জন্য দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশস্বরূপ গ্রহণ করেছি। স্মরণ করো, যখন মুসা আলাইহিসসালাম স্বয়ং সম্প্রদায়কে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাহ করার আদেশ দিচ্ছেন। তারা বলেছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো? মুসা বলল, আল্লাহর আশ্রয় নিচ্ছি যাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো তা কী রূপ। মুসা বলল, আল্লাহ বলেছেন, তা এমন এক গরু যা বৃদ্ধও নয় এবং অল্প বয়স্কও নয়, মধ্যবয়সী। সুতরাং যা করতে আদিষ্ট হয়েছে তা পালন করো। তারা বলল, আমাদের জন্য তোমরা প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো ওর রং কী। মুসা বলল, আল্লাহ বলেছেন, তা হলুদ বর্ণের গরু, তার রং উজ্জ্বল গাঢ়, যা দর্শকদের আনন্দ দেয়। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো গরুটি কেমন, কারণ সব গরু আমাদের কাছে সমান, আর আল্লাহ ইচ্ছা করলে নিশ্চয়ই আমরা পথের দিশা পাব। মূসা বলল, তিনি বলেছেন তা এমন এক গরু যা জমি চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি, বরং সুস্থ ও নিখুঁত। তারা বলল, এখন তুমি সত্য প্রকাশ করেছ। তারা তাকে জবহ করল, যদিও তাদের জন্য সেটা প্রায় অসম্ভব ছিল। স্মরণ করো, তোমরা যখন এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং একে অন্যের প্রতি দোষারোপ করেছিলে, তোমরা যা গোপন করেছিলে আল্লাহ তা প্রকাশ করে দিলেন। আমি বললাম, তার অর্থাৎ জবহকৃত গরুর কোনো অংশ দ্বারা একে আঘাত করো। এভাবে আল্লাহ মৃতকে জীবন দান করেন আর তোমাদেরকে তার নিদর্শন দেখিয়ে থাকেন, যাতে তোমরা জ্ঞান লাভ করতে পারো। এরপরও তোমাদের হৃদয় কঠিন হয়ে গেল, তা পাথর কিংবা তদপেক্ষ কঠিন। কতকও পাথরও এমন আছে যে তা হতে ঝর্ণাধারা প্রবাহিত হয়, এবং কতক এরূপ যে ফেটে যাওয়ার পর তা হতে পানি নির্গত হয়। আবার কতকও এমন যা আল্লাহর ভয়ে ধসে পড়ে, এবং তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে বেখেয়াল নন। তোমরা কি এই আশা করো যে তারা তোমাদের কথায় ঈমান আনবে? অথচ তাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করত ও বুঝার পর জেনে শুনে তা বিকৃত করত। যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে, আমরা বিশ্বাস স্থাপন করেছি। আবার যখন তারা নিভৃতে এক অন্যের সঙ্গে মিলিত হয় তখন বলে, আল্লাহ তোমাদের কাছে যা তাওরাতে ব্যক্ত করেছেন তোমরা কি তা তাদেরকে বলে দাও, যাতে এর দ্বারা তারা তোমাদের প্রতিপালকের সম্মুখে তোমাদের বিরুদ্ধে যুক্তি পেশ করবে। তোমরা কি বুঝো না? তাদের কি জানা নেই যে যা তারা গোপন রাখে অথবা প্রকাশ করে অবশ্যই আল্লাহ তা জানেন। তাদের মাঝে এমন কিছু নিরক্ষর লোক আছে যাদের মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া কিতাবের কোনো জ্ঞানই নেই, তারা কেবল অলীক ধারণ পোষণ করে। সুতরাং অভিসম্পাত তাদের জন্য যারা নিজ হাতে কিতাব রচনা করে এবং নিকৃষ্ট মূল্য লাভের জন্য বলে এটা আল্লাহর নিকট হতে। তাদের হাত যা রচনা করেছে তার জন্য তাদের শাস্তি অবধারিত এবং তারা যা উপার্জন করে তার জন্য শাস্তি রয়েছে। তারা বলে, গুটি কয়েকদিন ছাড়া আগুন কখনো আমাদেরকে স্পর্শ করবে না। বলো, তোমরা কি আল্লাহর নিকট হতে প্রতিশ্রুতি নিয়েছ যে প্রতিশ্রুতি আল্লাহ ভঙ্গ করবেন না? কিংবা আল্লাহ সম্পর্কে এমন কিছু বলেছ যা তোমরা জানো না? তবে হ্যাঁ, যারা পাপ কাজ করে এবং যাদের পাপ রাশি তাদেরকে ঘিরে ফেলে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। আর যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। আর স্মরণ করো, যখন বানি ইসরায়েলের শপথ নিয়েছিলাম যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রের প্রতি সদয় ব্যবহার করবে এবং মানুষের সাথে সদালাপ করবে, নামাজ কায়েম করবে এবং জাকাত দিবে। কিন্তু অল্প সংখ্যক লোক ছাড়া তোমরা অগ্রাহ্যকারী হয়ে মুখ ফিরিয়ে নিলে। আর যখন তোমাদের শপথ নিয়েছিলাম যে তোমরা একে অন্যের রক্তপাত করবে না এবং স্বজনদেরকে স্বদেশ হতে বহিষ্কার করবে না, তারপর তোমরা তা স্বীকার করেছিলে, আর এ বিষয়ে তোমরাই সাক্ষী। পরন্তু তোমরাই সেই লোক যারা পরস্পর নিজেদেরকে হত্যা করেছ এবং তোমাদের এক দলকে স্বদেশ থেকে বহিষ্কার করেছ। তোমরা নিজেরা তোমাদের বিরুদ্ধে অন্যায় ও সীমালঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করেছ। পরন্তু তোমরাই সেই লোক যারা পরস্পর নিজেদেরকে হত্যা করছো এবং তোমাদের একদলকে স্বদেশ থেকে বহিষ্কার করছো। তোমরা নিজেরা তাদের বিরুদ্ধে অন্যায় ও সীমালঙ্ঘন করে পরস্পরের সহযোগিতা করছো এবং তারা যখন বন্দিরূপে তোমাদের নিকট হাজির হয় তখন তোমরা মুক্তিপণ আদায় করো। মূলত তাদের বহিষ্করণই তোমাদের জন্য ছিল নিষিদ্ধ। তাহলে কি তোমরা কিতাবের কিছু অংশকে বিশ্বাস করো এবং কিছু অংশকে প্রত্যাখ্যান করো? অতএব তোমাদের যারা এমন করে তাদের পার্থিব জগতে লাঞ্ছনা ও অবমাননা ছাড়া আর কী প্রতিদান হতে পারে, এবং কিয়ামতের দিন তারা কঠিন শাস্তির মধ্যে নিক্ষিপ্ত হবে। আর তারা যা করে সে সম্পর্কে আল্লাহ গাফেল নন। প্রিয় দর্শক মণ্ডলী, যদি আল্লাহর এই Quran এর বাণী তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবে এবং এই ভিডিওটি শেয়ার করবে। তোমরা জানতে পারবে এই Quran এর সঠিক অর্থটা কী, বেশি করে জানতে পারবে, শিখতে পারবে। যদি তোমরা পড়াশোনাও না জানো, আমার এই রেকর্ডগুলো শুনতে পারো, অবশ্যই তোমাদের জীবন আল্লাহর রহমতে নূরে নূরান্বিত হয়ে উঠবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।